আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো এখন আমরা আছি হচ্ছে phnompenh, Cambodia. তো বন্ধুরা, কম্বোডিয়া সিরিজ শুরু হচ্ছে। আমরা আজকে হোটেল থেকে বের হয়েছি, কালকে টায়ার্ড ছিলাম খুব। এখন প্রায় 2টা বাজে, আমরা রেস্ট নিয়ে হোটেল রুম থেকে বের হয়েছি। এই টুকটুক অর্ডার করেছি গ্র্যাবে। তো এখানে আগেই বলেছি যে গ্র্যাব অ্যাপস আসলে খুব একটা উপকার দেয় এই সাউথ ইস্ট এশিয়াতে। তো আমরা এখন গ্র্যাবে 4800 রিয়াল কম্বোডিয়ার, যেটা নাকি বাংলা টাকায় বা ডলারে আপনার 1 ডলারের চেয়ে একটু বেশি এবং বাংলা টাকায় প্রায় 150 টাকার মতো না। তো এটা দিয়ে এখন আমরা যাচ্ছি খাবার খাবো, যেটা নাকি একটা মুসলিম রেস্টুরেন্টের ঠিকানা দিয়ে যাচ্ছি, তাজমহল হোটেল। তো সেখানে যেয়ে দেখি কি খাবার পাওয়া যায়, মুসলিম এবং হালাল খাবার আছে কিনা। তো সব কিছু আপনাদের সাথে শেয়ার করবো। আর আজকে সারাদিনে এই কম্বোডিয়া phnompenh সিটিতে আমরা কি কি করি সেগুলো আপনাদের দেখানোর চেষ্টা করব। তো এখন এই যে সিটিতে বের হয়েছি, আসলে এখানে টুকটুকও পাওয়া যায়, ট্যাক্সিও পাওয়া যায়। এই যে আমাদের ড্রাইভার ভাই সাহেব, তো এই যে সিগন্যালে দাঁড়িয়ে আছি এখন। আসলে নতুন একটা দেশ, নতুন আরেকটা ভ্রমণ সিরিজ, খুব ভালো লাগছে এসে এখানে। তিনজনই আমরা খুব আনন্দে আছি এই কম্বোডিয়াতে। তো আমরা নতুন ফিলিংস, নতুন সিরিজ সবকিছু আপনাদের দেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ।
কম্বোডিয়া আমার কাছে ইন্ডিয়া ইন্ডিয়া ফিল হইতেছে, কলকাতা কলকাতা ফিল হইতেছে।
তো দেখতে কিছুটা ইন্ডিয়া বা দিল্লি, চেন্নাই এরকম আসলে মনে হচ্ছে। তো দেখি বাকিটুকু আপনাদের শেয়ার করব ইনশাআল্লাহ। সাথেই থাকুন, দেখতে থাকুন আজকের এই ব্লগ। তো যারা নতুন দেখছেন দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যে কোনো প্রশ্ন জানতে চাইলে আমাকে কমেন্টস করতে পারেন, ইনশাআল্লাহ আমি উত্তর দিব। তো বন্ধুরা, টুকটুক থেকে আমরা এখন নেমে গেলাম। ভুলে প্রায় 10,000 টাকার একটা নোট দিয়ে দিয়েছিলাম টুকটুকওয়ালাকে, সে আবার সেই টাকাটা ফেরত দিল, তো ভালোই লাগলো। আর এখন আসছে এই যে তাজমহল নামে একটা রেস্টুরেন্ট, যেটা নাকি আমাদের গুগলে সার্চ দিয়ে দেখেছিলাম যে মুসলিম হোটেল কোথায় আছে। তো দেখি এই যে তাজমহল দেখছেন, এই লেখা, তো এই রেস্টুরেন্টে যাব। তো বন্ধুরা, কম্বোডিয়াতে খাবারের দাম কীরকম, কোথায় কী পাবেন সব কিছু দেখানোর চেষ্টা করবো আজকের এই ব্লগে। আমরা মুসলিম হোটেল পেলে আসলে মনটা ভরে যায়। এখন এখানে পেয়েছি, তো ফার্স্ট টাইম মুসলিম হোটেল পেয়ে গেলাম। এর আগে ভিয়েতনামে গিয়ে আমাদের একটু খুঁজতে কষ্ট হয়েছিল 2 দিন, সেখানে হালাল হারামের বিষয়টা নিয়ে খুব টেনশনে ছিলাম। আর এই কম্বোডিয়াতে আসলাম, তো তাজমহল হোটেলে আপনারা এখানে আসতে পারেন।
এইটার আপনি গুগলে তাজমহল লিখে সার্চ দিলে ডিস্টেন্সটা পেয়ে যাবেন। এখানে গ্র্যাবে অর্ডার দিয়ে এই তাজমহলে আসতে পারবেন। তো এখানে আমরা ঢুকলাম এই তাজমহল রেস্টুরেন্টে। এখানে মেনুগুলো দেখবো যে আসলে এটা একটা মুসলিম হোটেল, তো খুব নির্দ্বিধায় আশা করি খাওয়া যাবে এখানে। এখন এখান থেকে আমরা খাবার মেনু অর্ডার করে কি দেই, সেটা প্রাইস কত এবং খাবারের স্বাদ কীরকম সে বিষয়টা আপনাদের সাথে দেখাবো। দেখে নিয়ে কি অর্ডার দিব।
हाँ, सेफ है। बाकी आपको पता है जो यंग लड़के होते हैं वो अपना शरारतें करते हैं,
বুঝছেন হোটেল দুই বেলা চিকেন বিরিয়ানি তিনটা দেয়,
রাইট,
ये उस कैटेगरी में आ जाता है।
তিনজনে তিনটা, তার কোনো বিল যাওয়া যায়।
ওকে।
তো আমরা এখন চিকেন বিরিয়ানি দুইটা অর্ডার দিব, যেটা নাকি $7.5 করে। এখানে ডলার इसलिए তো ডলার কে রেট है यहाँ पे, তো ডলারের মধ্যে হচ্ছে প্রাইস।
हाँ जी, हाँ
এখানে আপনি কম্বোডিয়ান টাকাও দিতে পারবেন অথবা কম্বোডিয়ামের রিয়েল চলতা है, কম্বোডিয়ান রিয়াল, তো কম্বোডিয়ান রিয়েল দিতে পারেন অথবা এখানে ডলার দিতে পারেন।
जी। $1 multiply to 4000 local currency.
তো $1 সমান সমান 4000 এই কম্বোডিয়ান রিয়েল পাবেন এখানে।
4000।
তো চিকেন বিরিয়ানিটা অর্ডার দিয়েছি, দেখি কীরকম লাগে স্বাদ। তো এই হচ্ছে আমাদের ভাইয়া আজিজ ভাইয়া, এই আজিজ ভাই পাকিস্তান সে, তো পাকিস্তান থেকে এখানে এসে হোটেল ব্যবসা করছে এই রেস্টুরেন্টে।
ঠিক আছে।
তো মুসলিম হোটেল পেয়ে আমাদের ভালো লাগছে। তো খাবারটা কীরকম হয় দেখাচ্ছি আপনাদের।
তাজমহল স্টাফ না তাজমহল? চলুন ভাই।
কারণ আপনার বেলা কি সেবা করতে হইব কোন করে দেন।
তো বন্ধুরা, আমাদের এই যে খাবার যে অর্ডার দিয়েছিলাম চলে আসছে। এখানে আসলে পরিমাণটা হিউজ পরিমাণে দেখছি, $7.5, বাংলাদেশি টাকা প্রায় 850 টাকার মতো হবে। তো এই যে দুইটা অর্ডার দিয়েছিলাম ডিশ, আসলে খুবই বেশি পরিমাণে আলহামদুলিল্লাহ দিয়েছে এখানে। আর এই যে সাথে কিছু চাটনি আর হচ্ছে গিয়ে দই দিয়েছে। তো এখন খাওয়া শুরু করব। তো ভাই শুরু করেন খাবার। কালকে রাত থেকে এই পর্যন্ত রাতে নুডলস খেয়েছিলাম, আর এখন পর্যন্ত কিছু খাইনি। তো এই বিরিয়ানিটা খুবই সুস্বাদু লাগছে এখানে। কি আলমগীর ভাই, গরম গরম একেবারে বাসমতি চালের চিকেন বিরিয়ানি। তো বন্ধুরা, খাওয়া দাওয়া শেষ করে আবার আপনার সাথে কথা বলছি। তো আলহামদুলিল্লাহ এখানে খাবার খেলাম আমরা, খুবই মজাদার এবং সুস্বাদু খাবার ছিল এবং পরিমাণে অনেকটা বেশি ছিল। আর এই এখন একটু চা খাচ্ছি। তো এখানকার চাটাও দেখলাম যে আসলে অসাধারণ।
তো আলহামদুলিল্লাহ, কম্বোডিয়াতে মুসলিম হালাল খাবার একেবারে পেট ভরে খেয়েছি আমরা এইখানে। আর টোটাল বিলটা কত হয় সব কিছুই আপনাদের সাথে শেয়ার করছি বন্ধুরা। তো বন্ধুরা, এখানে খাওয়া দাওয়া করলাম, আমাদের বিল হয়েছে $18.50, বাংলা টাকায় প্রায় 2200-2300 টাকার মতো। তো তিনজনে খুব ভরপেট খেয়েছি আলহামদুলিল্লাহ। তো এখন এখান থেকে বের হয়ে যাচ্ছি। মুসলিম হোটেলে দেখলেন, যারা এখানে খেতে চান তারা সরাসরি কম্বোডিয়া phnompenh আসলে যদি হালাল খাবার চান তাহলে এখান থেকে খেতে পারেন। খুবই সুস্বাদু একটা খাবারের রেস্টুরেন্ট হচ্ছে এই তাজমহল, এই যে আমার পিছনে দেখছেন। তো খুবই ভালো লাগলো আমাদের। এখন খাওয়া দাওয়া শেষ করলাম $18.50-এ। তো যাবো একটু শহরটা ঘুরে দেখি আর কোথায় কোথায় কি আছে, রয়্যাল প্লেস, তারপর হচ্ছে কিছু মার্কেট আছে, শপিং করার জায়গা আছে, নাইট মার্কেট, সব কিছুই দেখাবো ইনশাল্লাহ আপনাদের। তো নদীর একটা মিষ্টি বাতাস আমরা উপভোগ করছি এখানে।
ថ្មីថ្ងៃនេះខួបខ្ញុំ2022 2022អត់មានរឿងតែពេលនេះ
তো বন্ধুরা, আমার পিছনে দেখতে পাচ্ছেন এখানে ড্যান্স করে করে তারা ব্যায়াম করছে।